চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও জাল আধার কার্ড প্রস্তুতকারীদের বিরুদ্ধে অভিযান খড়গ্রামে। খড়গ্রাম থানার অন্তর্গত ঝিল্লি গ্রামে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযানে রাকিবুল শেখের বাড়িতে একটি অনলাইনের দোকান থেকে দুজন ব্যক্তিকে আটক করা হয়, হাসান শেখ ও রকিবুল বাসারকে। তদন্তে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরি করে আসছিল। এই কাজে তারা ব্যবহার করতেন laptop, scanner, fingerprint sensor, iris sensor সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। অভিযুক্তরা সরকার অনুমোদিত কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। অভিযুক্তদের 10 দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে কান্দি আদালতে পেশ করা হয়েছে।
তারা আছে। জমিদারি লাঠির কাপুটে আঘাত অনুভূতি। They do not depart. They walk beside us.
এত কিছু আমাদের কালচারাল প্রোগ্রামের স্টেজ, মন্দির, ওদিকে যে ভূত বাংলো হয়েছে, এ তো
ভালো উদ্যোগ। আমি যারা উদ্যোক্তা যারা আছেন, যাদের আহ্বানে আমি
এই বাড়ির ঠাকুর দালানে। সেই
প্রচুর মানুষ এখানে দেখতে আসে, বীরভূমের মানুষ আসে, মালদার মানুষ আসে।
Days, shadows crack where light once dwelt, and the air তারা আছে। জমিদারি লাঠির কাপুটে আঘাত অনুভূতি। They do not depart. They walk beside us.
এত কিছু আমাদের কালচারাল প্রোগ্রামের স্টেজ, মন্দির, ওদিকে যে ভূত বাংলো হয়েছে, এ তো
ভালো উদ্যোগ। আমি যারা উদ্যোক্তা যারা আছেন, যাদের আহ্বানে আমি এসেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আহ্বান করেছেন এবং সেই আহ্বানে এসে আমি দেখেছি যে এখানে এত সুন্দর একটা আবহ, এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করা হয়েছে। এখানে মানুষকে, সাধারণ মানুষ যারা দরিদ্র মানুষ, তাদের যে বস্ত্র বিতরণ করা হওয়ার পরিকল্পনা হয়েছে, আরও নানা রকম ভূত বাংলোর একটা আইডিয়া তৈরি করেছেন। তো সবটা মিলেই এখানে খুব জমজমাট একটা পুজো। তো আমার এখানে এসে বেশ ভালোই লাগছে। আমার শুভেচ্ছা বার্তাটা থাকবে এটাই যে এই যে শারদীয়া উৎসব, এটা সার্বজনীন উৎসব। অনেক সমস্যার মধ্য দিয়েও আমরা এই যে আমাদের যে সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ভারতীয় যে বিশ্বাস এবং একসাথে চলার যে প্রবণতা, এই ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে সমস্ত সম্প্রদায় এবং সমস্ত ধর্ম, জাতি, বর্ণের মানুষের মধ্যে একটা আনন্দ উৎসবের যে সম্মেলন, এটা আমাদের যেন চিরজাগরুক হয়ে থাকুক। আমরা সেই ঐতিহ্যকে নমস্কার করেই এগিয়ে যাব।
আমাদের এবছর 25তম বর্ষ। আমাদের ক্লাবের নাম হচ্ছে মাছমারা অমর সাথী ক্লাব। আমাদের এবছর থিম হচ্ছে ভূত বাংলোয় দশপূজা। পশ্চিমবঙ্গে এই অনুষ্ঠান আমাদের 5 দিন ব্যাপী হয়। সব রকম ধরনের অনুষ্ঠান, পাড়ার বাইরে থেকে বহিরাগতরা আসে, অনেক রকমই প্রোগ্রাম হয়। যেমন বস্ত্র বিতরণ, এটা আমাদের প্রতি বছর 500, 550, 550। আজকে শুধু পাড়ার যে শিল্পীরা তাদের নিয়ে আজকে উদ্বোধন অনুষ্ঠান এবং নাচ গান আজকে এটুকুই হবে। আগামী দিন হবে।